এই দেখো আমাদের সামনে
আমাদের সামনে এখন গান, চুপ, আমি কই লাগে তুই সিঙ্গার না, আমি তোর প্রশংসা ইয়া করাম, প্রশংসা করাম। আমি বাইরে কেয়ার ডিউ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসা খুশি খেতে কামড়াতে পারলে গা নাইট লাগে তো গান সত্যি বানতে পারছেন উঠে লই এখানেরা। আজকে আমরা মেলা কাটাম
ঠিক
এলাকার বিশিষ্ট খ্যাতি খেলোয়াড়, তিনি এখন আমার আন্ডারে কামলা দিচ্ছেন।
এবারে সঠিক হইতেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আইডিটা আনতাছি মিয়া, বাদে হইরা দে।
নাহিদ কিরো রাইডার রাইডার
ওই মিয়া, এবারে মিয়া 54 লেভেল আইডি খরচ করছে আইডি।
কামলাতে দিয়েছে, কামলা কাটা মুখটা দিয়ে দিবি তারকা আমাদের মাঠে এখন কামলা দিচ্ছে। আপনি কিছু করতেন ভাই?
ভাই আমি কিছু কই না, আমি একটা ফটোগ্রাফ দিলাম ভাই,
কামলা হে কামলা
কি গা ফটোগ্রাফ না অটোগ্রাফ?
ফটোগ্রাফ। হ্যাঁ।
তো ফটো এগুলো হ্যাঁ সব কামলা
দড়ি
মাটি তোর দিল ছেলে।
নাই পেপার কালা এডি ইয়াডি করা
নাই লেখা তো কে এটা মুরগি
আজকে ইয়া করা
লগে আছে পোলট্রি, সাথে আছে মুরগি। এটাই বা
মিলে গেছে পোল্ট্রি মুরগি,
সবাই কাজে বিজি।
পোল্ট্রি মুরগি।
এখন গান করছে একটা, নাচ গান একটা
ওই আমার অন্তর দাদি
ভালো করে একটা গান বল। কয় দিয়া ফারাস আমি করেছি হ্যাঁ।
এই দেখো আমাদের সামনে
আমাদের সামনে এখন গান, চুপ, আমি কই লাগে তুই সিঙ্গার না, আমি তোর প্রশংসা ইয়া করাম, প্রশংসা করাম। আমি বলছি আমাদের সামনে এখন উপস্থিত হয়েছেন আমাদের সাদির। বাইরে কেয়ার ডিউ হারানো কি দেয়। আচ্ছা হ্যাঁ ঢেউ দে, ঢেউ দে। এটা কি স্কিল দেখাচ্ছে মারাত্মক লেভেলের। সামনে দিকে তাকা। এটা এটা কি কিরের মধ্যে তাহলে এই ঢেউ স্যার ঢেউ খেলা। হ্যাঁ একটা গান করে, ঢেউ গান করটা
ও আমি ঢেউ দিব রে সাগরের, ঢেউ দিব রে নদীতে,
পরে ঢেউ তো কই যাবি?
ঢেউ দিব রে রে, ঢেউ দিব রে রে, ঢেউ দিব রে রে, দেবের জন্য আমি কোনে ভালোবাসা দিব রে, ঢেউ দিব রে।
হুম কাছে আও, কাছে আও। কি করছিস আমার খোলা হয় আমার না টাকা দিছি।
আজকে আপনার শিখামু কিভাবে নাইল লাগাতে হয়, নাইল লাগাতে হয়। যারা আমার মতো নতুন তাদেরকে দেখাবো কিভাবে নাইল লাগাতে হয়। একটা হ্যাঁ, এক নম্বর শুনবো তো। প্রথমে এবার ধরবেন, ঠিক আছে? পরে ভাই ঘুরে কাটবেন। এইবার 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 আছে আপনি এইবার কেটে ফেলবেন। এইবার আমার কাম শেষ, ঠিক আছে? ভালো থাকবেন।